নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আমি জলি। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মুখরোচক একটা টিফিন, নাম হলো egg Pocket Paratha. এবার আমি দেখাবো যে এই egg Pocket Paratha টা আমি কিভাবে বানাবো, তার রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। চলুন দেখে নিই। Egg Pocket Paratha বানানোর জন্য আমি 1 কাপ ময়দা আর 1 কাপ আটা নিয়েছি।
আর আছে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর বিনস, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, সবশেষে ডিম। এখানে আমি 4টে ডিম নিয়েছি।
আমি এখন ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ততক্ষণে সবজি দিয়ে পরোটার একটা পুর বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোতে একটু লবণ দিয়ে দিলাম। একটু ভালো করে তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর টমেটোটা বেশ একটু নরম নরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে যে গাজর কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা। ভালো করে তেলে এটা নাড়াচাড়া করব। পুরটা যত সুন্দর টেস্ট হবে না, এই egg Pocket Paratha খেতেও ততটাই বেশি ভালো লাগবে। এর মধ্যে আমি এবার অল্প অল্প করে কিছু মশলা দেব। সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। মশলার সাথে সবজিটা এবার সুন্দর করে কষিয়ে নেব। গ্যাসটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রেখে। আমি এই পুরটা বানাতে জল ব্যবহার করব না, তাই জন্য একটা ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাপে সবজিটা সিদ্ধ করে নেব। আমি এবার ঢাকাটা তুলে দিলাম। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম। সবজির পুরটা আমার প্রায় রেডি। এখন আমি নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। পুরটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। পুরটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ততক্ষণে পরোটার ময়দাটা মেখে নেব। ময়দা ও আটার মধ্যে আমি একটু লবণ, চিনি, 2 চামচ সাদা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নেব।
একটু শক্ত মতো করে মাখতে হবে। আমি এখানে আটা ও ময়দা দুরকম ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু ময়দারও বানাতে পারেন। ময়দা আর আটাটা মাখতে মাখতে আমার ডিমটাও একদিকে সিদ্ধ হয়ে গেছে। ময়দাটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। ডিমগুলো খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে কেটে নেওয়ার জন্য একটা প্লেট আর একটা ছুরি নিয়েছি। ডিমগুলো মাঝ বরাবর টুকরো করে নেব। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা তুলে নিলাম। ডোটাকে আবার একটু ভালো করে চটকে নেব। বেশ সুন্দর মাখা হয়েছে, দেখুন। পরোটা বানানোর জন্য এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এটা বিভিন্ন সাইজের করা যেতে পারে। কেউ যদি ভাবে পরোটাটা একটু বড় করবে, সে একটু বড় বড় লেচি কাটবে। আমি এখানে যেমন সাইজ করব সেই অনুযায়ী লেচিগুলো কাটছি। এবার লেচিগুলোকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটু গোল করে নেব। সব লেচিগুলো গোল করা হয়ে গেছে।
এবার আমি
পরোটা বেলে নেব। পরোটা বেলার আগে আমি এই বলগুলোতে অল্প একটু করে তেল মাখিয়ে নিলাম। এখানে দেখুন, আমি পরোটাটা গোল করিনি বা তিন কোনাও করিনি, আমি একটু লম্বা করে বেলে নিয়েছি। বেলা হয়ে গেছে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা থেকে অল্প অল্প করে নিয়ে এই পরোটার মধ্যে দিয়ে দেব। পুরটা দেওয়ার পরে যে ডিমটা আমি কেটে রেখেছিলাম, অর্ধেকটা ডিম আমি এই পুরের উপরে উল্টে দেব। দেওয়ার পর এই পরোটাটা আমি আস্তে করে পুরটাকে ঢেকে দেব। আমি এই পরোটাটা ঢেকে দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে মাথাগুলোকে বেশ সুন্দর করে এইভাবে আটকে দেব। মুখটাও বেশ ভালোভাবে আটকে যাবে, আবার পরোটাটা দেখতেও বেশ সুন্দর লাগবে। যে আমার egg পকেট পরোটার শেপ তৈরি। এবার এইভাবে আমি বাকিগুলোও করে নেব। Egg Pocket Paratha সব বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে নেব। এটা বেশ ঠিকঠাক ভাজা হয়ে গেছে আমার। আমি এবার এটা তুলে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা, egg Pocket Paratha আমার রেডি হয়ে গেছে। এখন এবার এটা গরম গরম যে কোনো কেচাপের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। একটা আমি কেটে দেখব এর ভেতরটা কেমন হয়েছে দেখতে। এটা দেখতে যতটাই সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন রান্না পেতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন।